তার পেশা চালিয়ে যাবেন এই দোয়া করছি। সম্মানিত সুধীমণ্ডলী, গত 5ই অগাস্ট বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণা দিয়েছেন। আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করলাম যে জুলাই অভ্যুত্থানে 1.5 কোটি প্রবাসীদের অবদান থাকার পরেও ওই ঘোষণাতে প্রবাসীদের অবদান উল্লেখ করা হয় নাই। অথচ বাংলাদেশের 18 কোটি মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে 1.5 কোটি প্রবাসী তারা গণ অভ্যুত্থানের সাপোর্টে আন্দোলন করেছে। আমরা লন্ডনে Altaf Ali Park, Hyde Park, High Commission সহ গুরুত্বপূর্ণ জায়গায় আমরা আন্দোলন করেছি, আপনারা করেছেন। মধ্যপ্রাচ্যে আন্দোলন করতে গিয়ে প্রায় অর্ধশত প্রবাসীরা জেলে যেতে হয়েছে। পৃথিবীর বিভিন্ন জায়গায়, আটলান্টিকের এপারে ওপারে সহ পৃথিবীর যত জায়গায় প্রবাসীরা আছেন সব জায়গায় গণ অভ্যুত্থানের সাপোর্টে আন্দোলন করেছেন। কিন্তু মাননীয় উপদেষ্টা তার ঘোষণায় প্রবাসীদের অবদানকে স্বীকার করেন নাই বা উল্লেখ করেন নাই। আমরা দাবি জানাতে চাই, প্রবাসীদের সেই অবদানকে অন্তর্ভুক্ত করে অতি শীঘ্রই ঘোষণা সংশোধন করা হোক। সম্মানিত সুধীমণ্ডলী, বাংলাদেশের 1.5 কোটি নাগরিক দেশের বাইরে বসবাস করেন, 1/10, এক দশমাংশ। জাতিসংঘের প্রায় 120টা দেশ পাবেন যাদের এক একটা দেশের টোটাল জনসমষ্টি এত জনসংখ্যা নয়। তো আপনারা এই এক দশমাংশ বা 1/10 জনগণকে ভোটাধিকার থেকে বাইরে রেখে, অধিকার থেকে দূরে রেখে বাইপাস করে সুষ্ঠু নির্বাচন, গণতান্ত্রিক নির্বাচন করবেন কিভাবে? এজন্য আমাদের দাবি হচ্ছে আসন্ন নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। গত 54 বছর রাজনৈতিক সরকারগুলা অনেকটা মূলা ঝুলিয়ে রেখেছেন। আপনাদের তো পলিটিক্যাল কোনো ব্যাগেজ নাই, আপনাদের তো কোনো রাজনৈতিক দলের কাছে আপনাদের বেদনা দিতে হবে না। প্রবাসীরা কি অবদান রেখেছে আপনারা স্বীকারও করেছেন। অর্থ উপদেষ্টা এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর স্পষ্ট করে পাবলিকলি বলেছেন, প্রবাসীদের রেমিটেন্সের উপর বেস করে বৈদেশিক মুদ্রার ইনস্টলমেন্ট পে করেছেন, বৈদেশিক রিজার্ভে টাচ না করে। তো প্রবাসীদের রেমিটেন্স হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক লাইফলাইন, অর্থনৈতিক লাইফলাইন। এত গুরুত্বপূর্ণ ভূমিকা প্রবাসীরা পালন করছেন, তাদেরকে কেন মৌলিক অধিকার এবং সাংবিধানিক অধিকার দেবেন না? এজন্য আমাদের স্পষ্ট দাবি হচ্ছে আসন্ন নির্বাচনে 1.5 কোটি প্রবাসীদের ন্যায্য সাংবিধানিক এবং মৌলিক অধিকার নিশ্চিত করতে হবে।
ঢাকাতে গত জুনে আমরা দেখা করেছি প্রধান নির্বাচন কমিশনার মহোদয়ের সাথে এবং দায়িত্বপ্রাপ্ত নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার সানাউল্লাহ সাহেবের সাথে। গত ডিসেম্বরের 5 তারিখে প্রধান উপদেষ্টার সাথে আমরা ডেলিগেশন দেখা করেছি। আমাদের স্পষ্ট বক্তব্য হচ্ছে প্রবাসীদের ভোটাধিকার নিয়ে ওনারাও কমিটমেন্ট করেছেন এবং প্রধান উপদেষ্টা লন্ডনে স্পষ্ট করে একটা প্রশ্নের উত্তরে বলেছেন, "We will do it." প্রধান নির্বাচন কমিশনার মহোদয় বলছেন যে আমরা প্রতিজ্ঞ, প্রবাসীদের ভোটের অধিকার এবার নিশ্চিত করব। তাহলে বাধা কোথায়? আপনাদের দৃশ্যমান কর্মতৎপরতা আমরা দেখতে চাই। এইটা তো ফুলফিল করার ব্যাপার নয়, আপনারা শুরু করেন, আপনাদের কর্মতৎপরতা দৃশ্যমান দেখতে চাই। এবার যদি প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত না হয়, বিশ্বাস করুন, আমি সন্দিহান যে আমাদের জীবদ্দশায় হয়তো এই অধিকার আমরা ফিরে পাবো না। অথচ আমরা মাথার ঘাম পায়ে ফেলে হাড় ভাঙা পরিশ্রম করে জুলাই গণঅভ্যুত্থানের এক মাস আগ থেকে রেমিটেন্স শাটডাউন করে পতিত সরকারের পিঠ নাড়িয়ে দিয়েছিলাম এবং 5 তারিখের পরে আমরা প্রচুর ধারায় রেমিটেন্স পাঠিয়েছি। আমরা আরো পাঠাবো, শুধুমাত্র রেমিটেন্স দেবেন, কিন্তু বাংলাদেশের নীতি নির্ধারণে কারা বসবেন তাদের ব্যাপারে আমাদের কোনো ম্যান্ডেট নেবেন না, কোনো সে নেবেন না। অথচ ভোটাধিকারের ব্যাপারে ফ্রান্সে যারা বসবাস করেন, ফ্রান্স কিন্তু আরো বেশি এক ধাপ দুই ধাপ এগিয়ে। ফ্রান্সের প্রবাসীরা শুধুমাত্র ভোট দিতে পারেন এমন নয়, ফ্রান্সের পার্লামেন্টে 12 জন MP are elected by French national living abroad. আস্তা পৃথিবীতে ফ্রান্স 12টা কনস্টিটিউয়েন্সিতে ভাগ করেছে, এর মধ্যে 3 নম্বর কনস্টিটিউয়েন্সি হচ্ছে আমাদের যুক্তরাজ্য। ওই যুক্তরাজ্য থেকে তিনজন এমপি ফ্রান্স পার্লামেন্টে আসে, ফ্রান্স প্রবাসী দ্বারা নির্বাচিত। ফ্রান্স যেখানে 12 জন এমপি প্রবাসী দ্বারা নির্বাচিত হয়, আমরা তো ওইটা চাচ্ছি না। আমরা প্রবাসীরা চাচ্ছি একেবারে মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইট, কনস্টিটিউশনাল অধিকার। সম্মানিত সুধীমণ্ডলী, 90 দশকে প্রবাসীদের অধিকার নিয়ে হাইকোর্টে একটা মামলা হয়েছিল। হাইকোর্টের তৎকালীন বিচারপতি প্রবাসীদের ভোটাধিকারের ব্যাপারে।